মেডিকেল অ্যাসপিরেন্টদের শেষ সময়ের প্রস্তুতি কেমন হচ্ছে জানতে মেডিলজি নিয়ে এসেছে মেডিকেল রিহার্সাল এক্সাম। দেশের আটটি বিভাগীয় শহর এবং সাথে বগুড়া এবং কুমিল্লা, অর্থাৎ দেশের দশটি বড় শহরে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্টের মাঝে, মেডিকেল অ্যাসপিরেন্টের মাঝে নিজেকে যাচাই করতে মেডিকেল রিহার্সাল এক্সামের কোনো বিকল্প নেই। পনেরোই নভেম্বর শনিবার বিকাল তিনটায় মেডিলজি টিম থাকবে তোমার শহরে। সম্মিলিত মেধা তালিকায় প্রথম যে হবে সে পাবে একটি আইফোন, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কারেও থাকছে স্মার্টফোন। শুধু এখানেই শেষ না, সম্মিলিত মেধা তালিকার সেরা তিনশো জন পাবে ক্রেস্ট এবং লস প্রজেক্টে ফ্রি এন্ট্রি। এক্সামের ভেন্যু জানতে এবং রেজিস্ট্রেশন করতে কমেন্টে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করো। এই পোস্টের কমেন্টে বিশ জন মেডিকেল অ্যাসপিরেন্ট বন্ধুকে মেনশন দাও, ভাগ্যবান একজন একটা স্মার্টফোন জিতে নিবে। নিজের ভুলগুলো শুধরে নিতে মেডিকেল রিহার্সাল এক্সাম তোমার সেরা সুযোগ, ভুলেও এই চান্স মিস করো না।